15 জুন ভোরে নিজেদের দ্বিতীয় এবং শেষ আন্তর্জাতিক প্রস্তুতি ম্যাচে দুর্বল গুয়াতেমালার বিপক্ষে মাঠে নামছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। দর্শক, ইতিমধ্যে দরজায় কড়া নাড়ছে 2024 কোপা আমেরিকার আসর। কোপা আমেরিকা শুরু হতে মাত্র বাকি আর মাত্র 6 দিন। এরই মধ্যে প্রস্তুতি সারছে দলগুলো। ইতিমধ্যে প্রস্তুতি সেরে নিয়েছে আর্জেন্টিনার চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিল। কোপা আমেরিকার প্রস্তুতির অংশ হিসেবে দুটি আন্তর্জাতিক প্রস্তুতি ম্যাচ ইতিমধ্যে খেলে ফেলেছে তারা। প্রস্তুতির অংশ হিসেবে প্রথম ম্যাচে মেক্সিকোকে 3-2 গোলে পরাজিত করার পর দ্বিতীয় আন্তর্জাতিক প্রস্তুতি ম্যাচে ইউএসের সাথে 1-1 গোলে ড্র করেছে নেইমারবিহীন ব্রাজিল। যদিও আর্জেন্টিনা এখনও পর্যন্ত একটি ম্যাচই খেলেছে প্রস্তুতির অংশ হিসেবে। 10 জুন যুক্তরাষ্ট্রের শিকাগোর সোলজার ফিল্ড স্টেডিয়ামে প্রথম প্রস্তুতি ম্যাচে তারা মুখোমুখি হয়েছে শক্তিশালী ইকুয়েডরের বিপক্ষে। ইকুয়েডরের বিপক্ষে ম্যাচটিতে এনহেল ডিমারিয়ার গোলে ইকুয়েডরকে 1-0 গোলে পরাজিত করেছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। তারা মুখোমুখি দ্বিতীয় ম্যাচে গুয়াতেমালার বিপক্ষে। দর্শক, গুয়াতেমালার বিপক্ষে কেমন হচ্ছে আর্জেন্টিনার একাদশ? মেসি কি খেলবেন শুরু থেকে, নাকি মেসি এই ম্যাচে খেলবেন না? চলুন দেখে নেওয়া যাক গুয়াতেমালার বিপক্ষে কেমন হচ্ছে আর্জেন্টিনার একাদশ। গোলবারে বরাবরের মতোই থাকবেন কাতার বিশ্বকাপ জয়ী গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ, কেননা তিনি সাম্প্রতিক সময়ে আছেন দুর্দান্ত ছন্দে। সেন্টার ব্যাক হিসেবে থাকবেন ক্রিস্টিয়ান রোমেরো এবং তার সাথে থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে নিকোলাস ওটামেন্ডির। যদিও রোমেরোর সাথে গত ম্যাচে সেন্টার ব্যাক হিসেবে ছিলেন লিসান্দ্রো মার্টিনেজ। দর্শক, রাইট ব্যাক হিসেবে থাকবেন নেহুয়েল মলিনা এবং লেফট ব্যাকে দেখা যেতে পারে নিকোলাস টাগলেফিকোকে। তবে এক্ষেত্রে লেফট ব্যাক হিসেবে মার্কোস আকুনাকেও রাখতে পারেন লিওনেল স্কালোনি। গুয়াতেমালার বিপক্ষে 4-3-3 এই ফরমেশনে আর্জেন্টিনাকে খেলাবেন লিওনেল স্কালোনি। সেক্ষেত্রে যে তিনজন মিডফিল্ডার থাকবেন তারা হলেন Rodrigo De Paul, Enzo Fernandez এবং অ্যালেক্সিস ম্যাকআলিস্টার। দর্শক, এদিন শুরুর একাদশে থাকার সম্ভাবনা রয়েছে লিওনেল মেসির। সেক্ষেত্রে লিওনেল মেসি শুরুর একাদশে থাকলে অ্যাটাকিংয়ে নেতৃত্ব দিবেন মেসি। মেসির সাথে থাকবেন ডিমারিয়া এবং জুলিয়ান আলভারেজ। তবে জুলিয়ান আলভারেজের পরিবর্তে লাউতারো মার্টিনেজেরও থাকার সম্ভাবনা প্রবল। বিশ্রাম দেওয়ার কারণে ইকুয়েডরের বিপক্ষে গত ম্যাচে শুরুর একাদশে ছিলেন না দলটির সবচেয়ে বড় সুপারস্টার লিওনেল মেসি। যদিও সেদিন ম্যাচের 56তম মিনিটে মাঠে নেমেছিলেন আর্জেন্টাইন সুপারস্টার। মূলত কোপা আমেরিকাতে লিওনেল মেসিকে ইনজুরি থেকে এড়িয়ে রাখতেই লিওনেল মেসিকে বিশ্রাম দিয়েছিলেন কোচ স্কালোনি। তবে গুয়াতেমালার বিপক্ষে মেসির শুরু থেকে খেলার সম্ভাবনা রয়েছে, যদিও এখনও এটা নিশ্চিত নয়। দর্শক, এই শক্তিশালী একাদশ নিয়েই গুয়াতেমালার বিপক্ষে মাঠে নামতে চলেছে আর্জেন্টিনা। ইকুয়েডরকে 1-0 গোলে পরাজিত করার পর গুয়াতেমালার বিপক্ষে ম্যাচটিতে জয় পেতে মুখিয়ে আছে আলবিসেলেস্তারা। কেননা বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনার তুলনায় পুচকে প্রতিপক্ষ গুয়াতেমালা। দর্শক, আপনার কি মতামত? ম্যাচটিতে কে জিতবে, আর্জেন্টিনা নাকি গুয়াতেমালা? আপনার মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। খেলাধুলার সকল খবর সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। দর্শক, ভিডিওতে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।